সেটা দেখতে চাইছি আমরা, কি হয় বোল্ডলি দাঁড়িয়ে একদম, সেটা কি বলে জানো?
প্রথমেই বলি, আমি একদম প্রিপেয়ার না এটার জন্য ছিলাম না।
কি বলবে, মানে এক ধাপ স্বপ্নের কাছে এগোনো গেল দাদার মাধ্যমে।
এক ধাপ না, আম, আমার অ্যাকচুয়ালি আমার লাইফে কোনো ওরকম মোটো নেই যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম আমার কিছু নেই। তো সেটা যদি আমার বিচার করা থাকতো তাহলে আমি কাউন্ট করতে পারতাম যে আমি আরেকটা স্টেপ উঠেছি। তো আমার সেই ওপরের কাউন্টটা নেই, সুতরাং আমার কাছে এটাই এখন সব।
কুনাল কি বলবে?
এটা তো আমার প্রথম প্রজেক্ট, তো দাদা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে, এটার জন্য আমি অনেকটা আর কি thank you, thank you, thank you দাদা ফর এভরিথিং।
দাদা, এই যে নতুনদের একটা বিশ্বাস করে নিয়ে এসে তাদেরকে সত্যি সেই জায়গাটা তৈরি করেন, তারাও করেন এবং অনেকটাই আপনিও, কি বলবেন সেটা নিয়ে? মানে
না মানে একটা নির্দিষ্ট সময় পরে, বেশ বহু বছর আগে, এটা প্রায় দশ বছর বারো বছর আগে থেকেই আমাদের একটা ইয়ে ছিল নতুন নতুন আর্টিস্ট আনা, শুধুমাত্র হিরো হিরোইন নয়, মানে চরিত্র অভিনেতা। আমরা বারবার চেষ্টা করেছি যাতে ইন্ডাস্ট্রি আরও সমৃদ্ধ হয়, আরও নতুন মুখ লোকে দেখতে পায়, আরও বেশি স্কোপ তৈরি হয়, অনেক সুযোগ তৈরি হয়। তো ওদের উপর মানে একটা সিক্স সেন্স কাজ করে কোথাও একটা, মনে হয়েছে হিয়া পারবে, বা মনে হয়েছে, আমি বাকিদের নাম বলা উচিত কিনা আমি জানি না, প্রচুর এরকম প্রচুর, মানে সংখ্যাটা বোধহয় একটা বড়, মানে নতুন আর্টিস্ট মানে প্রায় বেশিরভাগ আশি পার্সেন্ট বোধহয় আমাদের কোম্পানির মাধ্যমে লঞ্চ হয়েছেন। এবং দেখেই মনে হয়েছে এরা পারবেন, এর সঙ্গে যাচ্ছে ঠিকঠাক চরিত্রটা, এবং এরা করেছে। বেশিরভাগ প্রায় শতকরা নিরানব্বই শতাংশ ছেলে মেয়েই কাজ করেছে এবং দুরন্ত পারফরমেন্স দিয়েছে, প্রচুর নাম করেছে। আশা করি তারা আরও উঠবেন। কিছু হয়তো মানুষজন তারা হয়তো সেভাবে অনেকটা সময় ধরে টিকে থাকতে পারেননি, হয়তো কোনো চরিত্র নির্বাচনে ভুল হয়েছে, তো কিন্তু আমার মনে হয় বেশিরভাগই কিন্তু সফল। এবং এইটু এটাই ব্লুজের একটা মানে কি বলবো, একটা স্টাইল, একটা ইন্ডাস্ট্রির প্রতি একটা দায়বদ্ধতা।
আজকে এক বছরে কি, হ্যাঁ আজকে এক বছরে কি চাওয়া থাকলো, মানে আরো কত বছর এইভাবে? দাদার তো, দাদার চেয়ে আমি দুজনকে জিজ্ঞাসা, হ্যাঁ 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 সেই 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 হ্যাঁ।
ওরা দুজন বেটার, কারণ আমার শো বহু শো প্রায় চার বছর পাঁচ বছরে চলেছে, তো ওরা বলুন এটা ওরা ওরা কি এনজয় করছে।
কি পেলে? হ্যাঁ, এই এক বছরে কি পাও না এই ধারাবাহিক?
এক এক বছরও না, প্রত্যেকটা দিনই পাই, প্রত্যেকটা দিনই আমার পাওয়া গীতার থেকে। তো আমি অনেক জায়গায় গেলে আমাকে জিজ্ঞাসা করা হয় যে এর পরের আপনার প্রজেক্ট কি বা পরে আপনি কি করছেন। তা আমি আমি একদমই সেটাতে কনসার্ন না। এখন এটা করছি, এটা যতদিন চলবে ততদিন প্রত্যেকটা দিন আমার কাছে চ্যালেঞ্জ, প্রত্যেকটা দিনের অডিও ফলো করা আমার কাছে চ্যালেঞ্জ, সেটা করে যতদিন যায় ততদিন।
কুনাল,
আমি জানি না স্বস্তিক ক্যারেক্টারটা আমি কতদূর নিয়ে যেতে পারছি, বা আমি ট্রাই করছি যতটা পারার চেষ্টা করছি। আর আমার জন্য এখন যেটা করছি সেটাই আমি প্রেজেন্ট মোমেন্টে আছি আর কি। I am happy.
thank you.
বলো বলো বলো। গীতার উপর যেরকম হাত রেখে আর কি সবসময় সত্যি কথা বলতে হয়, ঠিক এরকম এক বছরের এই জার্নিটা আরো বোধহয় বেশি দায়িত্ব বাড়িয়ে দিল, তাই তো?
না না, একদমই না। প্রথম দিন থেকে আমার এতটাই দায়িত্ব ছিল যেটা এক বছরের মাথায়।
Very good, thank you. একটা সেটা দেখতে চাইছি আমরা কি হয়, বোল্ডলি দাঁড়িয়ে একদম, সেটা কি বলে জানো?
প্রথমেই বলি, আমি একদম প্রিপেয়ার না এটার জন্য ছিলাম না। অফিসে ডেকে স্যার একদিন বলেছিলেন যে ক্যারেক্টারটা খুব ডান পিঠে, এইটুকুই আমি শুনেছিলাম। তারপর চলে আসতাম রোজ উদাসানিতে সংলাপ বলতে বলতে। কিন্তু বিশ্বাস করুন, আমি সবাইকে বলছি, আমার কোনো দান নেই, কিছু নেই। কোথায় তাকাবো, কোথায় আমার মুখে চার্জ চার্জ হবে সেটাও স্যার বলে দেন। তো আমি মনে করি না আমার কোনো দান আছে, আমার শুধু এটুকুই যে উনি যেটুকুনি বলেন সেটুকুনি আমি করতে পারি কিনা, কতটা আমি দিতে পারছি, আমার শুধু এইটুকুই মোটো থাকে যে যে সিনটা আমি সকালে পাই ওই সিনটা উনি যেরকম ভাবে বলছেন আমি সেটুকুনি করতে পারছি কিনা, যেখানে যেখানে যেমন যেমন বলেছেন চার্জ তাকান আমি সেটাও কপি করার চেষ্টা করি, ব্যাস এইটুকুই। আর হ্যাঁ, সংলাপগুলো বলি নিজের আয়ত্তে, এইটুকুই। তো আমি গ্রেটফুল স্যারের কাছে যে, কারণ আমি আগের ক্যারেক্টারটা আমার এটা ছিল না, আর আমি বাস্তবেও এটা নয়। তো আমার মধ্যে যে গীতা আছে আর আমার যে কোটের ভেতর মুখ চলে আর কোটের বাইরে হাত চলে, শুধু একটা মানুষের জন্য আমি বলতে পারি thank you.
আজকের দিনটা শুধু এছাড়া কোনো কথাই নেই।
আমরা গীতা এলএলবির এক বছরের সেলিব্রেশনে এসেছি।
এই সেদিনকে মনে হলো যে আ শুটিং শুরু করলাম, মানে গেলাম, আহা, আবার সাথে
মধু, এখানে আপনার ক্যারেক্টারটা কি ধরনের?
Character out and out negative.
সাথে এক বছর হয়ে গেল।
Riman Sen সে গীতা এলএলবি এগেনস্টে, একদমই এগেনস্ট, এবং চায় তাকে হারাতে
শুধু এটাই প্রার্থনা ওপরওয়ালাকে যে এরকম আরো কয়েকটা বছর চলুক।
অবভিয়াসলি খুবই খুবই আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
যে কোনো কারণে।
এক বছর আমরা পূর্ণ মানে পূর্ণ করেছি।
তার অনেকগুলো কারণ আছে, সব কারণ আমি বলবো না, বাট
আশা করছি আরো মানে বছরের পর বছর যেন geetallb আমরা এইভাবেই চালিয়ে যেতে পারি, এইভাবেই দর্শকদের নতুন চমক দিতে পারি আর আরো ভালোবাসা পেতে পারি দর্শকদের কাছ থেকে।
রিমান সেনের বয়স হচ্ছে দু মাস। তো যারা সেলিব্রেট করছে তারা রাইটফুল ওনার সেলিব্রেট করার। গীতা আছে, গীতার সাথে রাহুল আছে, আমাদের ভাস্বর আছে, জয়শ্রী আছে,
আজকে ডায়েট নিয়ে সব খাওয়া দাওয়া হবে তো, দারুণ মেনু তো।
ডায়েট আমি কখনো করি না, I have high metabolism, আমি যাই করি শরীরে লাগে না আমার।
মেঘনা আছে, সুপ্রিয়দা আছে। আজকে আমরা আনফর্চুনেটলি সুপ্রিয়দাকে পাচ্ছি না, শরীর ঠিক খুব একটা ভালো নেই, but hats off to Gita and সুপ্রিয়দার যে অগ্নিজিৎ মুখার্জি, ধন্যবাদ জানাই এই এই
আর আমিও ডায়েট করি না, আমি একটু ঘরের খাবার খেতে পছন্দ করি, ব্যাস that's it. বাইরের খাবার অতটা পছন্দ না, বাট হ্যাঁ কবজি ডুবিয়ে তো অবভিয়াসলি হবে আজকে।
আজকে মাটন হয়েছে, mutton is my favourite.
মাধ্যমে Snehashis Chakraborty.
কবজি কেন, পুরো শরীর ডুবিয়ে খাবো আমি।
স্নেহাশিস দা, এটার যে হিন্দিটা হচ্ছে তাতেও আমি।
Thank you.